আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। যে পাবনার মধ্যেও যদি এত সুন্দর একটা জায়গা থাকে আর কি বলবো। আমি প্রথম গেলাম সেখানে, এত সুন্দর লাগলো। দেখুন সারি সারি নৌকা মানে বাঁধা আছে, সেগুলো দিয়ে কিন্তু মাছ মারে। এই নদীটাতে মাত্র ষাটটা দিন পানি এসেছে, জোয়ারে ভেসে যাচ্ছে, মানে এরকম। আপনারা হয়তোবা জানেন এই জায়গাটাকে, আবার কেউ কেউ জানেন না। এটা হলো আপনার পাবনার Bhaudanga. ভাওডাঙ্গাতে গেছিলাম, তো এত সুন্দর অনুভূতি হয়েছে মানে বলার বাইরে। আর এত সুন্দর লাগছে। দেখুন দেখুন পিচ্চিটা কিন্তু ওখানে কিন্তু গোসল করতেছে, এত মজা করে গোসল করতেছে। আমরাও কিন্তু গোসল করতে চাইছিলাম, কিন্তু ভাগ্যের কারণে হয়নি, অনেক মেঘ ধরে আছিল। দেখুন আকাশে কিন্তু ভারী ভারী দেখুন মেঘও ধরে আছে, আর এত সুন্দর বাতাস বইতেছিল, মানে আমার মনটাই জুড়ে যাচ্ছিলো। আমার অনেক ভালো লাগছে এখানে যে। তো আপনারাও হয়তো বা এখানে গেছেন Bhaudanga, অনেক দূর রে ভাই। আমি বলবো কি, গাড়ি ঘোড়া যাতায়াত কিন্তু একটা সমস্যা একটু আছে, আপনার হুন্ডার লেগে গেলে ভালো হয়, কিন্তু গাড়ি লেগে গেলে মানে এত ভাঙা রাস্তা, তবুও যে এত সুন্দর একটা জায়গা আমি উপভোগ করবো মানে আশাই করিনি। তো ইনশাল্লাহ আমি পরের বার আবার যাবো ইনশাল্লাহ। অনেক ভালো লাগছে, এবার যায় কিন্তু গোসল করবো ইনশাল্লাহ। তো দেখুন পিচ্চি বাচ্চাটা কিন্তু গোসল করে, তার বাপ এখানে ঘাস ধরছে। আর ওই দেখুন ট্রলার একটা আসতেছে, এই ট্রলারেই সাধারণত আমরা উঠে ওই পার যাব। তো এর পরের ভিডিওতে আপনারা ট্রলারে কীভাবে করে উঠলাম সেটাও আপনারা দেখতে পাবেন। ওই ট্রলারেই কিন্তু আমি উঠবো। তো সেখানে আমি আর আমার শ্বশুর গেছিলাম, দুজনেই কিন্তু ট্রলারের ওপারে যাব। দেখা যাচ্ছে এই দেখুন ওই ঘাটে এসে কিন্তু এই ট্রলারটা কিন্তু এখানে থামবে। অনেক ওপার থেকে কিন্তু অনেক লোকজন আসছে। এই মানে নদীর ওপারে কিন্তু একটা অনেক বড় বিশাল কিন্তু পাড়া আছে, আমরা সেটা মানুষদের থেকে জেনেছি শুনেছি।
ও দেন ওই পারেও পার হয়ে গেল।
তো এখন আমরা সেখানে যে উঠবো। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তো এর পরের ভিডিও কিন্তু দেখতে পাবেন যে আমি ট্রলারের চড়ে নৌকার ওই পার পারাপারের সম্পূর্ণ ভিডিও দেখবেন।